আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সন্ধ্যার পর এই বাইকটি সেল হয়ে গেল FZS version 3। তো বাইকটি কন্ডিশনও দেখাবো এবং বাইকটি কত টাকায় সেল হলো এবং যে বাইরের এই বাইকটি ক্রয় করলো তাদের সাথে পরিচয় করিয়ে দিব। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইকটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের, 2021-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি 2021-এর মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি রান হয়েছিল একদম অরিজিনালি 22,000 কিলোমিটার। তো বাইকটি কত টাকায় বিক্রি করলাম এবং যে ভাই এই বাইকটি ক্রয় করলো তার সাথে পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
রাইসুল ইসলাম,
রাইসুল ইসলাম। ভাই কোথায় থেকে আসছেন?
গোপালপুর থেকে।
গোপালপুর থেকে। সাথে কে ভাই আপনার?
আমার চাচাতো ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো।
ভাই আপনার নাম কি?
রনি।
রনি। রনি তো আমার নাম ভাই, আপনি মিতা হয়ে গেলেন।
হ্যাঁ আচ্ছা।
যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি যে বাইকটা দাম আসতে নিচ্ছেন, বাইকটাকে আপনাকে আমি টেস্ট ড্রাইভ দেওয়ার মতো কোনো সুযোগ দিছিলাম?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আপনার টেস্ট ড্রাইভ দিয়ে দেখছেন, দুইজনে তো চালাইয়ে দেখছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদের কেমন মনে হয়েছে বাইকটা?
ভালো।
কোনো মাইটের খাইছিল এরকম মনে হয়েছে?
না,
না না, কন্ডিশন ভালো আছে।
কন্ডিশন ভালো। তো বাইকটা সবটু দেখে দেখে নিচ্ছেন আপনারা?
জি জি,
আচ্ছা, বাইকটা কত টাকা ক্রয় করলেন?
1,75,000।
1,75,000 টাকায়। তাহলে ভাই দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
আসলে আমি অনেক গাড়ি দেখছি, আসলে এত কম দামে আসলে কোথাও পাই নাই। আর আপনার বাইকের যে কন্ডিশন, আসলে এই কন্ডিশনের বাইকটা 1,75,000 যে আমি পাবো আসলে এটা কল্পনা করি নাই।
ভালো আছে।
তো আসলে আমি আপনার কথা অনেক শুনেছি কিংবা আপনার ভিডিও অনেক দেখেছি, তো ভিডিও দেখে খুবই ভালো লাগছে।
হুম,
তো সর্বোপরি আমি ঢাকা আমার একজন বন্ধু ওইখানে গাড়ি দেখাতে নিয়ে গেছিলো, আসলে ওইখানে অনেক দাম বেশি, তার কারণে আমি আপনার যে ভিডিওগুলো দেখছি সেই ভিডিওগুলো দেখার পরে মনে হয়েছে যে না, এখানে এই গাড়িটাই ভালো।
ভিডিও দেখার পর আসছি।
তো সর্বোপরি দামাদামি করে আপনার সাথে অনেক ভালো লাগলো। আর মোটামুটি সাধ্যের ভিতরেই, মানে আমাদের সাধ্যের ভিতরেই গাড়িটা ক্রয় করে ফেললাম।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই বাইকটা পাই তো আপনারা খুশি?
হ্যাঁ, আপনি খুশি তো ভাই?
ভাইদের 1 লিটার তেল ভরে দিও।
আপনি খুশি তো?
জি ভাই আলহামদুলিল্লাহ আমিও খুশি। আমি আপনাদেরকে মন থেকে এই বাইকটি দিচ্ছি একদম সীমিত লাভে, আমার লাভ ধরা চলে না, লাভ ধরে চলে না।
আচ্ছা, তাহলে 1 লিটার তেল যে দিবেন, তাহলে এটার কোনো?
আমি আপনার 1 লিটার তেল আমি বাইকে ভরে দিচ্ছি আপনাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি বাড়াই দেন ভাই।
তো যাদের এই টাইপের বাইক লাগবে একদম ভালো কন্ডিশনের, দামে অনেক কমে, বড় গাড়ি, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন, এরকম বাইক কিন্তু আরও আমার কাছে আছে। তো যাদের যেরকম বাজেটের যেরকম বাইক লাগবে সবাই আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সরকারি শামসুল হক কলেজের অপোজিট সাইডে এলেঙ্গা বাইক জোন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।